তুলা রাশির বন্ধুরা নমস্কার, তোমাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। বন্ধুরা, একটা বড় চমক আসছে। এমন একটা সুখবর নিয়ে এসেছি যে শুনে তোমরা নিজের কানেও বিশ্বাস করবে না। আজ সন্ধে ছটা দশের পর তোমাদের জীবনে কালের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই কথাগুলোকে হালকাভাবে নেবে না, কারণ এগুলো কোনো সাধারণ কথা নয়, এটা ঈশ্বরের একটা সংকেত। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসবে। তোমার জীবনের সমস্যাগুলো বেশি দিন টিকে থাকবে না, বরং শুধুই সুখ আর সাফল্য তোমার কাছেই আসবে। ভিডিও শুরু করার আগে যাদের মায়ের আসল ভক্ত তারা সবাই রাধারানীর আসল ভক্তরা প্রথমেই ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে ভুলবে না, আর নিচে কমেন্ট বক্সে সত্যি হৃদয় থেকে জয় মাতাদি, জয় রাধারানী তিনবার লিখে দিবে, যাতে মাতারানী আর রাধারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা তোমাদের সবার কাছে পৌঁছায়। তোমার পুরো পরিবারকেও এই আশীর্বাদ মেয়াদ করবে। বন্ধুদের জানিয়ে রাখি, আজ সন্ধে ছটা দশের পরে তোমার কুণ্ডলীর দিশা আর দশা দুটোই বদলে যাবে। এখন তোমার কুণ্ডলিতে এমন একটা রাজযোগ তৈরি হতে চলেছে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। হ্যাঁ বন্ধুরা, বন্ধুদের জন্য জানিয়ে রাখি, এখান থেকে তোমাদের কুণ্ডলিতে ত্রিগ্রহ যোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুদের জন্য বলছি, এই সময় শুক্র তোমার লাভ ভবে অবস্থান করছে, আর সূর্য আর বুধের অবস্থান তোমার জন্য খুব প্রভাবশালী হতে যাচ্ছে, সেটা আজ সন্ধে ছটা দশের পর থেকে। তাই বন্ধু, এই সুযোগ যদি তুমি কাজে না লাগাও না পাবে, তো তোমার থেকে বড় দুর্ভাগা আর কেউ হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে তেরো বছর আগে তোমাদের কুণ্ডলিতে এমন একটা যোগ তৈরি হয়েছিল, আর এখন তেরো বছর পর আজ সন্ধে ছটা দশের পর তোমাদের কুণ্ডলিতে এমন একটা ভাগ্যবান যোগ তৈরি হচ্ছে। তাই বুঝে নাও বন্ধুরা, সময় তোমাদের জন্য কতটা শুভ। এই সময় তোমাদের কোন কোন ব্যাপারে খেয়াল রাখা দরকার, কোন কোন বড় সুখবর তোমাদের কাছে আসতে চলেছে, সাথে সাথে তোমাদের জীবনের কিছু এমন বিষয় আমরা বলবো যেগুলো তোমাদের আনন্দ দিবেই, আর তোমরাও বলবো ধন্যবাদ প্রভু, তুমি তো আমাদের জীবনটাই বদলে দিয়েছো। হ্যাঁ বন্ধুরা, জীবন সবাই পায়, কিন্তু জীবনে সমস্যা হয় শুধু তাদেরই যারা ধর্মের পথে চলে না। আর এই কালযুগে খুব কম মানুষই ধর্মের পথে চলে। এজন্যেই জীবনের সমস্যা আর দুঃখেরা নিজেদের বাড়ি বানিয়ে বসে থাকে। কিন্তু যারা সময়ের সঙ্গে নিজেদের মধ্যে পরিবর্তন আনে, নিজেদের সংস্কার করে, ঈশ্বরও তাদের জীবনে নতুন রূপ দেয়। যখন মানুষ জন্ম নেয় তখন মৃত্যু ঠিক থাকে, কিন্তু যদি মানুষ আপনি যখন আপনার জীবনে পাপের সীমানা লঙ্ঘন করেন তখন বুঝবেন তাদের অকাল মৃত্যু নিশ্চিত। আর যে ব্যক্তি সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে পারে, নিজের উপর উন্নতি করতে পারে, সে তার মৃত্যুকেও হারিয়ে দিতে পারে, কারণ ঈশ্বর তাদের মৃত্যুকেও পিছিয়ে দেন।
হ্যাঁ বন্ধুরা, আপনার জীবনে অনেকবার এমন ঘটনা ঘটেছে, অনেকবার আপনি এমন পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছেন যেখানে মনে হচ্ছিল জীবনের এই শেষ অধ্যায়, মনে হচ্ছিল এবার নতুন জন্ম পেতে হবে। মনে নানা ধরনের চিন্তা, পরিবার ও ঘরের স্মৃতি আর স্বপ্নগুলো ভেসে বেড়াচ্ছিল, শেষ দিনটাই যেন এলো। কিন্তু বন্ধু, যদি তুমি ওই জায়গা থেকে বেরিয়ে এসেছো তাহলে সেটা কেউ আর কেউ না, তোমার সঙ্গে থাকা তোমার কুল দেবী দেবতাদেরই কারণে। হ্যাঁ বন্ধু, কুল দেবী দেবতা যাদের ছায়া তোমার সঙ্গে সব সময় থাকে। যদি তুমি খারাপ কাজ করো তারা তোমাকে সেখানে থেকেও থামানোর চেষ্টা করে, কিন্তু তোমার নিজের ভুলের কারণে তারা থামাতে পারে না। তাই বন্ধু, এখন তোমার জীবনে কিছু বদল আনতে হবে, কিছু পরিবর্তন করতে হবে। না হলে বন্ধু, তোমার সময় যেমন আগে ছিল হয়তো আগামীর সময়ও তেমনই হবে। এমন বললে তো এর চেয়েও খারাপ হতে পারে। আমাদের কথা শুনতে একটু কষ্টকর লাগতে পারে, কিন্তু এটা সত্যি। আর যারা সত্যের মুখোমুখি হতে পারে, সত্যের সঙ্গে চলতে পারে, শুরুতে তাদের একটু সমস্যা হবে, একটু কষ্ট সহ্য করতে হবে, কিন্তু বন্ধু পরবর্তীতে জীবনটা খুশিতে ভরে থাকবে। আর এখন তোমাদের সবার জীবনে আজ সন্ধে ছটা দশের পর থেকে খুশির সময় আসতে যাচ্ছে। শুধু তোমাদের জীবনে কিছু কাজ করতে হবে, কিছু পরিবর্তন আনতে হবে, যদি তোমরা তোমাদের বাড়ি আর পরিবারের মঙ্গল চাও, তাদের স্বপ্ন পূরণ করতে চাও। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা নয়, এটা আপনাদের জন্য মূল মন্ত্র। শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি এখনও ভিডিওটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই এক লাইক দেবেন, কারণ আমরা আপনাদের জন্য দিন রাত পরিশ্রম করি, ভালো তথ্য নিয়ে আসি যাতে আপনার জীবনে কিছু ভালো হয়, যাতে আপনি কঠিন পরিস্থিতিতে আটকে না পড়েন আর পড়েও পড়লে বের হয়ে আসতে পারেন। আর বন্ধুরা, আমরা সময় মতো ভিডিও নিয়ে আসি, আর এর জন্য আপনাদের কাছ থেকে কিছুই চাই না, শুধু ভিডিওটা লাইক করে দেবেন আর কমেন্টে একটা বার ধন্যবাদ গুরুজি একটু লিখে দেন, যাতে আমাদের মন আর হৃদয় দুটোই খুশি হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, তো চলুন এখন এগিয়ে যাই আর জানি আপনি আপনার জীবনে কি কি পরিবর্তন আনবেন যাতে আজ সন্ধ্যা ছটা দশের পরে আপনার জীবনে আসা সুখ সহজেই আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আসল কারণ কি, আপনাকে পরিবর্তন করতে হবে কেন, সবাইকে জানিয়ে রইলাম। এই কল্পযুগে এমন কেউ নেই যার শত্রু না থাকে। প্রত্যেক মানুষের তো একটা না একটা শত্রুই থাকে। আপনি যদি দশ শূন্যের আয় করেন তাহলে আপনার সঙ্গে আয় করা দশ শূন্যের মানুষ আপনাকে ঈর্ষা করবে, তারা তোমাকে হিংসা করতে শুরু করবে, মনে করবে যে এই লোকটা আমাদের সমান হয়ে গেছে, কখন যে তারা আমাদের থেকে নিচে নেমে যাবে আর কখন আমরা তাদের থেকে উপরে চলে যাব। আর অনেকবার বন্ধু, এই হিংসা এত বড় কারণ হয়ে দাঁড়ায় যে সেই মানুষটা তোমার জীবন শেষ করার চেষ্টা করতে শুরু করে এবং এমন কাজ করতে থাকে যা তুমি কল্পনাও করতে পারবে না, এমন নোংরা কাজ করতে থাকে। হ্যাঁ বন্ধু, অনেকবার তারা কোনো তান্ত্রিকের কাছে গিয়ে তোমার নামে তান্ত্রিক ক্রিয়া করিয়ে দেয়, অনেকবার তোমার পুতুল বানিয়ে আগুনে ফেলে দেয়, যাতে তোমার সমস্যা হয়, যাতে তোমার মানসিক ভারসাম্য নষ্ট হয়।
যে কারণে আপনি আপনার জীবনে সফলতা পেতে পারছেন না। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ধরনের নেতিবাচক শক্তি আপনার ওপর প্রভাব ফেলে। হ্যাঁ বন্ধুরা, মানুষ এতটাই নিচে নামতে পারে। তাই আমরা বলি যে আপনাকে আপনার জীবনের মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে, কিছু উন্নতি করতে হবে, যাতে আপনার সঙ্গে থাকা কুল দেবদেবী আপনার রক্ষা করতে পারে। আপনার নিজের ভুলের কারণে অনেকবার কুল দেবদেবী আপনার শত্রুদের শেষ করতে পারে না, আপনার শত্রুদের আপনার থেকে দূরে রাখতে পারে না, কারণ আপনাকে নিজের মধ্যে ঠিকঠাক পরিবর্তন আনতেই হবে। তাহলে বন্ধুরা, কে কেউ কোন কোন পরিবর্তন করতে হবে ভালো করে শুনুন। প্রথম পরিবর্তন হলো তোমাদের নিজের মন পরিষ্কার করতে হবে, কারণ বিশ্বাস করো বা না করো, তোমাদের মধ্যে একটু না একটু জাদুকরী শক্তির প্রভাব আছে, যার কারণে তোমরা দেখেছ তোমার মন অনেক অশান্ত থাকে। তোমার পরিবারের দশজন খুশি থাকলেও তুমি চিন্তিত থাকো। অনেকবার তুমি ভবিষ্যতের পরিকল্পনা করো, অতিরিক্ত চিন্তা করো, যে কাজগুলো তুমি ভাবো অনেকবার সেগুলো সম্পূর্ণ হয় না, বা হয়েও তুমি তাতে খুশি হতে পারো না। বন্ধুরা, এটা এর কারণ, কারণ তোমাদের ওপর যে নেতিবাচক ছায়া আছে, যে নেতিবাচক শক্তি আছে, সেটা তোমাদের পুরোপুরি আটকে রাখে। এর কারণেই বন্ধুদের তোমাদের ঘুমানোর ক্ষমতাও কমে যায়, আর তাই তোমরা মানসিক সামঞ্জস্য হারিয়ে ফেলো। আরও অনেক লক্ষণ আছে বন্ধু, যা তোমরাও নিশ্চয়ই অনুভব করেছ। অনেক সময় রাতে ঘুমানো অবস্থায় সকালে হঠাৎ এমন একটা আওয়াজ শোনা যায় যা তোমার মনকে ভীত করে, তোমরা ভয়ে কাঁপো, মনে হয় বড় কোনো দুর্ভাগ্য ঘটতে চলেছে। অনেক সময় বেড়াল তোমার পথ বন্ধ করে দেয়। বন্ধু, এই যেই লক্ষণগুলো থাকে, এগুলো হলো লক্ষণ তখনই পাওয়া যায় যখন তোমাদের ওপর কোনো নেতিবাচক শক্তির ছায়া থাকে। হ্যাঁ বন্ধুরা, এখন সেই ছায়াকে কিভাবে কাটতে হয়, কি উপায় নিতে হয়, কি কাজ করতে হয়, সব কথা আমরা তোমাদের বিস্তারিতভাবে বলবো। ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু বন্ধুরা, মজার মতো উপার্জন করতেই হবে, খেতেও হবে। কিন্তু যদি নিজের জীবনই বাঁচাতে না পারো, তাহলে বাকি সব কিছুর কি লাভ? তাই আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, সব উপায় বুঝে নাও এবং যেই পদ্ধতিগুলো বলবো সেগুলো অবশ্যই অনুসরণ করো। হ্যাঁ বন্ধুরা, সাথে সাথে আমরা তোমাদের অনেক সুখবরও জানাবো। যে বার্তাটা আজ সন্ধে ছটা দশের পর তোমার কাছে আসবে, সেটা তখনই ভালো খবর হবে যখন তুমি এই কথাগুলো মাথায় রাখবে। কারণ ভাইয়েরা, আর যথেষ্ট হয়েছে, পানি তো এখন চরমে পৌঁছে গেছে। যতটা তুমি সহ্য করেছ ততটা আর কেউ সহ্য করতে পারত না। তবে তোমার ওপর সর্বশক্তিমান দেবতাদের আশীর্বাদ আছে, এ কারণেই তুমি তোমার জীবনে এতটা স্থির থাকতে পেরেছ। না হলে আর কেউ হলে এখনো পর্যন্ত জীবনে বোঝা নিয়ে হার মানে ফেলত। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে রাখি, এই দেবতারা আসলে তোমাদের সঙ্গেই আছেন। বন্ধুরা, তারা আপনার সাথে এই কারণেই থাকে কারণ আপনার ভিতরে পূর্বপুরুষ দেবী দেবতার প্রতি ইতিবাচক অনুভূতি আছে। আপনার হৃদয় একদম পরিষ্কার এবং যারা হৃদয় শুদ্ধ রাখে তাদেরই হৃদয়ে ঈশ্বর বাস করেন।
হ্যাঁ বন্ধু, আপনি নিশ্চয়ই শুনেছেন যে একটি ঈশ্বর বাইরে থাকে, আরেকটি ঈশ্বর শরীরের ভিতরে থাকে, আর যারা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখেন তাদের ভিতরে ঈশ্বর থাকে। হ্যাঁ বন্ধু, আর আপনারা সবাই মন একদম শান্ত। আপনি কখনো কারো সম্পর্কে খারাপ ভাবেন না। আপনি কখনো চান না যে দ্বিতীয় মানুষটা শেষ হয়ে যাক আর আপনি আপনার জীবনে রাজ করুন। দ্বিতীয় মানুষটা পুরোপুরি ধ্বংস হয়ে যাক আর আপনি তার জায়গায় রাজত্ব করুন। বন্ধুরা, আপনাদের যা কিছু পাওয়া গেছে আর যতটা পরিশ্রম করেছেন তার অনুযায়ী ঈশ্বর যা দিয়েছেন তাতে আপনি সন্তুষ্ট থাকেন। আপনি কাউকে ঈর্ষা করেন না। এজন্যই বন্ধুরা, আপনারা যে কুল দেবদেবী আছে তারা সবসময় ছায়ার মতো আপনার সাথে থাকে, সঙ্গ দেয়। কিন্তু বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে অনেক সময় এই কুল দেবদেবী আপনার কঠিন অবস্থায়ও আপনাদের থেকে একটু দূরে থাকেন। যদিও আপনার কিছুই খারাপ হয় না, কিন্তু আপনার ভুলের কারণে তারা আপনাদের থেকে একটু দূরে থাকে। কারণ বন্ধুরা, আপনি যাদের সঙ্গে থাকেন, যাদের সঙ্গে কথা বলেন, যারা আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলেন, আপনি কি জানেন তারা আসলে কেমন মানুষ? আপনি তো তাদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করেন। তারা যা কিছু আপনাকে দেয় আপনি সেটা খেয়ে ফেলেন। তারা যেখানে যেতে বলে আপনি সেখানেই চলে যান। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে আপনার জীবনে এসব ব্যাপারে পরিবর্তন আনতে হবে, না হলে বন্ধুরা জীবনের নতুন অধ্যায় শুরু করা কঠিন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যখন কেউ তোমাকে কিছু খাবার দিতে চায় তখন সেটা তাড়াতাড়ি খেয়ে ফেলো না। ওদের বলো, ঠিক আছে আমরা খাবো, কিন্তু খাওয়ার আগে একবার ভালো করে দেখে নাও যে তাতে কিছু মিশানো তো নেই, কোনো তান্ত্রিক জিনিস তো নেই, বা এমন কিছু নেই যা নেতিবাচক শক্তির আমন্ত্রণ করেছে। কারণ বন্ধুরা, প্রায়ই যারা তোমার সামনে মিষ্টি মিষ্টি কথা বলে, আসলেই তারা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু হয়ে থাকে। এটা অনেকবার দেখা গেছে। তাই বন্ধুরা, এখন থেকে কারো উপর চোখ বন্ধ করে বিশ্বাস করো না। কাজ করে শুধু বিশ্বাস করা ঠিক না, ভেবে চিন্তে কাজ করতে হবে। যদিও ঈশ্বরের ওপর বিশ্বাস রাখা ভালো কথা, কিন্তু বন্ধুরা, এই তো কাল যুগ, এখানে মানুষের ওপর বিশ্বাস করা অনেক সময় বিপজ্জনক হয়ে দাঁড়ায়। তাই বন্ধু, এখন তোমার নিজের মধ্যে পরিবর্তন আনা দরকার। যদি কেউ বলে চল পার্টিতে যাই বা চল একটা কাজ করি, আর তুমি কিছু ভাবছেও না, শুধু হা করে চলে গেলে, তখনই ভুলটা ঘটে। তুমি জানো না যেখানে যাচ্ছ সেই কাজ ধর্মের বিরুদ্ধে, শাস্ত্রের বিরুদ্ধে। আর যে মানুষ শাস্ত্রের বিরুদ্ধে চলে তাদের সঙ্গে দেবতা দেবীর বাস হারিয়ে যায়। ইচ্ছে থাকা সত্ত্বেও দেবতা আপনাকে রক্ষা করতে পারে না, কারণ আপনি নিজেই তাদের ছেড়ে দিচ্ছেন। যেই কাজগুলো দেবতারা পছন্দ করে না, আপনি যদি সেগুলো করতে শুরু করেন তাহলে আপনার নিজের পরিবারের দেবতারা আপনার ওপর রেগে যাবে। আর বন্ধুদের, অনেক সময় আপনার জীবনে এমন ভুলও হয়ে থাকে, জানেন না কিভাবে। তাই বন্ধুদের, এখন থেকে আপনার জীবন শুধুমাত্র এমন জায়গায় কাটাতে হবে যেখানে এমন দুষ্টমি না হয়, আর এমন মানুষের সঙ্গে থাকতে হবে যাদের মন ভালো, যারা ঈশ্বরে বিশ্বাস করে, যারা ভুল থেকে দূরে থাকে।
রাস্তা চলতে ভয় পাও, যে যারা সব সময় এমন কাজ করেন যেগুলো দিয়ে দেবদেবতা বা ব্রহ্মাণ্ডের সব পজিটিভ শক্তি খুশি হয়। খাওয়ার মানে হলো যাদের মন একদম পরিষ্কার থাকে। আর বন্ধু, এমন মানুষ খুবই কমই পাওয়া যায়। তাই বন্ধু, এখন তোমাদের সতর্ক আর সাবধানে থাকতে হবে। তোমাদের আগের ভুলগুলোকে এখন ছেড়ে দিতে হবে। কারণ বন্ধু, সময় চলছে, কিন্তু তোমার একটা কাজও ঠিকঠাক হচ্ছে না। তুমি যা করতে চাচ্ছ সেটা সম্পূর্ণ হচ্ছে না। তো এভাবে চললে কখন হবে? জীবন চলতেই থাকবে। কতদিন নিজের জীবনে ভয় পেয়ে ঠোকরা খেতে থাকবে? শেষ পর্যন্ত কতদিন নিজের জীবনের সমস্যাগুলো সহ্য করতেই থাকবে? বন্ধুরা, এখন সাবধান হওয়ার সময় এসেছে। ঈশ্বর তোমাদের একটা সুযোগ দিয়েছেন, আর যদি তুমি এই সুযোগটা কাজে লাগাও না, তাহলে বন্ধুরা, সেটা ঈশ্বরের ভুল নয়, তোমার নিজের ভুল হবে। তুমি নিজের হাতেই নিজের পায়ে কুঠার মারবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে দিই, আজ সন্ধ্যা প্রায় দশটার পর তোমাদের কুণ্ডলিতে সূর্য আর শুক্র গ্রহের যে অবস্থান হবে, সেটা তোমাদেরকে শুধু টাকা পয়সা থেকে নয়, বরং সম্পদ থেকে সম্পত্তি দিয়ে আপনাকেও ধনী করে দেবে।
হ্যাঁ বন্ধুরা, এমন ভাগ্য সকলের হয় না, সবার কাছে এমন সুখবর পৌঁছায় না, সবাই এমন সময় দেখতে পায় না। হ্যাঁ বন্ধুরা, মানুষ লাখ লাখ পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, তারপরই তাদের জীবনে এমন সময় আসে যা আপনাদের সকলের আজ সন্ধে ছটা দশটার পর পাওয়া যাবে। এখন আপনার পুরনো ভালো কাজের ফল মিলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা সবাই ভাগ্যকে আবার গর্জন করতে দেখবেন। এবার আপনি আবার সিংহের মতো রাজা হয়ে বাঁচবেন। হ্যাঁ বন্ধুরা, এখন সময় আগের চেয়ে একদমই আলাদা। কিছু হবে না, কারণ বন্ধুদের তোমাদের পরিবারের দেবতা তোমাদের সম্পদে ভরিয়ে দেবেন। কিন্তু বন্ধুদের তোমাদের পরিবারের দেবতাদের খুশি রাখতে হবে। তোমাদের তাদের জন্য কিছু বিষয় মাথায় রাখতে হবে যা আজ সন্ধে ছটা দশের পর তোমাদের জীবনে প্রযোজ্য হবে। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধে ছটা দশের পর ধনির দেবী মা লক্ষ্মী নিজেই তোমাদের বাড়িতে আসবেন। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাদের জীবনে মিলবে। হ্যাঁ বন্ধুরা, মহাবলী হনুমানজি সরাসরি তোমাদের কুণ্ডলিতে দয়া বর্ষণ করবেন। আজই বন্ধুরা সন্ধে ছটা দশের পর তোমাকে এই কাজগুলো করতে হবে। একবার এই কাজগুলো করে ফেললে বন্ধু তোমাদের জীবন পুরোপুরি পাল্টে যাবে, কারণ গ্রহ নক্ষত্র তোমাদের ভালো সময়ের সংকেত দিচ্ছে। এই সুযোগ হাতছাড়া করলে সেটা তোমার নিজের ভুল হবে। হ্যাঁ বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে তোমার সেই সময় আসছে যখন তোমার শত্রুরা তোমার পায়ে পড়ে যাবে, কারণ বন্ধু ঈশ্বর তোমাকে একটা বড় সুযোগ দিয়ে দিয়েছে। আগের সময় যে ভুলগুলো করেছিলে সেগুলো ঠিক করার ক্ষমতাও এখন তোমার হাতে এসেছে। আর এখন ফলাফলের পালা। এখন তোমার ভালো কাজের ফলও পেতে চলেছ। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, সামনে যা বলবো সেটা তোমাকে এত খুশি করবে যে নাচতে বাধ্য হয়ে যাবে। এমন বলতে গেলে হাঁটতে কষ্ট হয় এমন লোকটাও এক পায়ে নাচতে শুরু করবে। কিন্তু বন্ধু, এগোবার আগে একবার আবার অনুরোধ করব, যদি এখনো ভিডিওটা লাইক না করে থাকো তাহলে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও। আর যদি তুমি সেই ঈশ্বরের আশীর্বাদ পেতে চাও যা তোমাকে দেওয়া হচ্ছে, তাহলে কমেন্টে জয় মাতা দি তিনবার লিখে দাও। আর ভিডিওটা অবশ্যই লাইক করতে ভুলবে না, কারণ তোমার একটা লাইকই তোমার মনকে পবিত্র করে দেবে। বন্ধুরা, জানিয়ে রাখা ভালো যে আমাদের কুলদেবী দেবতা গত সাত মাস ধরে তোমাদের পিছু টান করছে, আর যেখানে যাও সেখানেই যাচ্ছে। অনেকবার তারা তোমাকে ইশারা করেছে, কিন্তু তুমি সেই ইশারাগুলো উপেক্ষা করছো। আসলে বন্ধুরা, এই দেবতা তোমাদের থেকে একটা জিনিস চাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই কুলদেবী দেবতা শুধু তোমাদের মঙ্গলই চায়, কিন্তু তুমি তাদের উপেক্ষা করছো। তাদের ইশারাগুলো তুমি চিনতে পারছো না। কারণ বন্ধুরা, তোমাদের জীবনকাল আমার জীবনে নেতিবাচক শক্তিগুলো বাসা বেঁধে ফেলেছে। কিন্তু এখন তোমাকে পুরোপুরি প্রস্তুত হতে হবে তোমার শত্রুর সঙ্গে লড়াই করার জন্য। আর ভিডিওতে আমরা যে উপায়গুলো বলবো সেগুলো মনোযোগ দিয়ে বুঝতে হবে। প্রথমেই বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে দিতে চাই যে এই কুলদেবী দেবতা তোমাদের থেকে কি চাইছেন। তোমাদের জানার জন্য বলতে চাই, এই কুলদেবী দেবতা শুধু এটা চান যে তুমি একবার বলো, হে পরমপিতা, আমাদের জীবনের শত্রুদের ধ্বংস করে দিন। যারা আমাদের সামনে মিষ্টি মিষ্টি কথা বলে আর যারা পেছনে আমাদের বদনাম করে তাদের নাশ করুন। যেই সব মানুষ পেছন থেকে আমাদের ধ্বংসের ষড়যন্ত্র করে তাদের আমাদের জীবনের থেকে তাড়াতাড়ি দূরে করে দিন, কারণ এরা শুধু আপনাকেই নয়, সমাজের অনেক মানুষের জন্যই সমস্যা সৃষ্টি করছে। অনেক মানুষের মুখ থেকে হাসিটা কেড়ে নিয়েছে। এমন মানুষদের অবশ্যই কড়া শাস্তি পাওয়া উচিত। যখন আপনি এই কথা আপনার কুলদেবী বা দেবতাকে বলবেন, তখন মনে রাখবেন আপনার কুলদেবী বা দেবতা আপনার শত্রুদের পিছনে লেগে যাবে এবং তাদের ধ্বংস কিভাবে করতে হবে সেই কাজ নিজেই ঠিক করবে। আর আপনি দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের শত্রুরা বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুদের, এই সব কাজের জন্য আগে আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। কিছু কাজ এমন আছে যেগুলো আজ সন্ধে ছটা দশের পর করা ঠিক নয়, আর কিছু উপায় আছে যেগুলো আপনার জীবনে অবশ্যই করতে হবে। এই সবের ব্যাপারে আমরা আপনাদের বিস্তারিত জানাবো, তাই মনোযোগ দিয়ে শুনবেন। তারপর আমরা বলবো আজ সন্ধে ছটা দশের পর আপনাদের কোন কোন বড় সুখবর আসবে। তাই বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও মাঝখানে ছেড়ে দেওয়ার ভুল একদম করবেন না,
না হয়তো সমুদ্রের মাঝখানে ডুবির মতো অবস্থা হয়ে যাবে। কারণ ভাই, আধা আধা জ্ঞান সবচেয়ে খারাপ ফল দিতে পারে। চলুন এখন কথা বলি আজ সন্ধে ছটা দশের পরের সময়ের ব্যাপারে, কারণ এই সময়টা অনেক স্পেশাল। এই সময় থেকে তোমার কুণ্ডলিতে যে গ্রহগুলোর গতি শুরু হচ্ছে সেগুলো সাধারণ নয়। বুধ আর সূর্য দুটোই শক্ত অবস্থায় আছে, আর তাদের সঙ্গে মিলে ত্রিগ্রহ যোগ তৈরি হয়েছে। এর কারণেই তোমার চিন্তা, আত্মবিশ্বাস আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই সময় আগের থেকে অনেক বেশি প্রভাবশালী হতে পারে। উপরন্তু তোমার পরিবারের দেবতা দেবীর আশীর্বাদও সঙ্গে আছে। তোমার পাশে আছি আমি, তাই যেই সঠিক পথে পা বাড়াবে তার পুরো ফল পাবে। তবে এর সাথে কিছু কথা আছে যেগুলো যদি তুমি এড়াতে পারো তাহলে গ্রহগুলোর পূর্ণ সুফল তোমার জীবনে নেমে আসবে। আজ সন্ধে ছটার পর প্রথম ভুলটা যা তোমাকে এড়াতে হবে সেটা হলো নিজের প্রতি সন্দেহ করা। অনেক সময় মানুষের সামনে সুযোগ আসে, কিন্তু সে ভেবে বসে, আমি কি এর যোগ্য?
এই ভাবনাই সূর্যের শক্তিকে দুর্বল করে দেয়। সূর্য আত্মবিশ্বাস আর সম্মানের প্রতীক। যদি তুমি নিজেকে কম মনে করো, বাইরের দুনিয়াও তোমাকে কমই মনে করবে। তাই আজ থেকে যেটা পূর্ণ বিশ্বাস নিয়ে সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, যখন সব দেবদেবতা আপনার সঙ্গে থাকেন তখন মানুষ একা থাকে না। আরেকটি বড় ভুল হলো তাড়াহুড়ো করে কারোর সঙ্গে কঠোর ভাষায় কথা বলা। বুধ আপনার কুণ্ডলিতে ভালো অবস্থানে আছে, তাই আপনার কথায় প্রভাব আছে। কিন্তু যদি সেই ভাষা কটু হয়ে যায় তবে তৈরি করা শুভযোগ দুর্বল হয়ে যেতে পারে। আজ সন্ধ্যার পর চেষ্টা করুন কথা বলার আগে এক মুহূর্ত থামতে। যা শান্তিতে বলা যায় তার রাগে বলার দরকার নেই। অনেক সময় এক শান্ত বাক্য বড় ঝগড়া এড়িয়ে দেয়। দেবতাদের কৃপাও তখনই স্থায়ী হয় যখন ভাষা নম্র হয়। তৃতীয় ভুল হলো কারো ভুল মানুষের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করা ঠিক হবে না। এই সময় আপনার বুদ্ধি তীক্ষ্ণ, ইঙ্গিত স্পষ্ট, কিন্তু আবেগের জোয়ারে যদি আপনি এমন কাউকে আপনার পরিকল্পনা, মন বা টাকা হাতে দিয়ে দেন যিনি সেটা যোগ্য নন, তাহলে ক্ষতি হতে পারে। বুধ আপনাকে বিবেক দেয়, সেটা কাজে লাগান। প্রতিটি হাসি সত্যি নয় এবং প্রতিটি মিষ্টি কথা আপনার মঙ্গলের জন্য নয়। নিজের সীমার মধ্যে থাকুন, এটাই বুদ্ধিমত্তা। আজ সন্ধ্যার পরের সময়টা খুব স্পেশাল, কারণ তখন তৈরি হওয়ার শক্তিতে কুল দেবী দেবতাদের সুরক্ষা সবচেয়ে দ্রুত সক্রিয় হয়। কুল দেবী দেবতার আশীর্বাদ কোনো দেখানো ছলে টিকে থাকে না, সেটা টিকে থাকে বাড়ির পরিশুদ্ধতা, আপনার মনোভাব আর আপনার কাজের সত্যতা দিয়েই। তো আমি যেই উপায়গুলো বলবো সেগুলো অনেক সহজ, বাড়ির জিনিস দিয়ে করা যাবে এবং উদ্দেশ্য হলো আপনার উপর রক্ষা ঢাল গড়ে তোলা। আপনার শক্তি দুর্বল হোক আর যারা আপনার বিরুদ্ধে খারাপ ভাবছে তাদের ফন্দিগুলো নিজেই ব্যর্থ হয়ে যাক। এখানে নাশ মানে বুঝবেন শত্রুর নেতিবাচকতা, ষড়যন্ত্র আর খারাপ ইরাদার শক্তি শেষ হয়ে যাওয়া। খারাপ ইরাদার শক্তি শেষ হয়ে যাক আর আপনি কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হন। সবচেয়ে প্রথম উপায়টা পানি দিয়ে, কারণ পানি শুদ্ধি আর সুরক্ষার সবচেয়ে সহজ মাধ্যম মনে করা হয়। আজ সন্ধে ছটা দশের পর বাড়িতে ঢোকার আগে বা ঢুকতেই একটা লোটা পরিষ্কার পানি নিন। যদি বাড়িতে গঙ্গাজল থাকে তাহলে দু চার ফোঁটা মিশিয়ে নিতে পারেন, না থাকলে সাধারণ পরিষ্কার পানি দিয়েও কাজ হবে। এখন ওই পানি দুটো হাতে নিয়ে মাথার কাছে কিছুক্ষণ ধরে রাখুন আর মনের মধ্যে আপনার কুল দেবী দেবতাকে স্মরণ করুন। শুধু এটাই বলুন, আমার কুল দেবী দেবতা আমার বাড়ি আর জীবনের রক্ষা করুন, আমার বুদ্ধি ঠিক রাখুন আর আমাকে ভুল পথে চলতে দেবেন না। এরপর ওই একই পানিতে আপনার বাড়ির প্রধান দরজা।